আমাকে আপনি যতই বেদাতি বলেন কোনো পরোয়া নাই, চোখ বন্ধ করার দের, খাটে লাশ হয়ে শোয়ার দের, কবরের মধ্যে প্রমাণ হয়ে যাবে কে বেদাতি ছিল, কে গোলাম ছিল, কে গুস্তাখ ছিল, কে আসল ছিল। আমি আপনাদেরকে বলছি, সেই প্রমাণ দুনিয়ার মধ্যেও হয়ে যায়। যাদের অন্তরে আমার নবীর প্রতি বিদ্বেষ আছে, ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, চেহারা অন্ধকার হয়ে যাবে। আপনি যদি আমাকে এখানে ছেড়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার ভিতরে নবীর প্রতি বিদ্বেষ আছে। নবীর প্রতি বিদ্বেষ থাকলে, আমার নবীর শানে বিয়াদবি করলে চেহারা অন্ধকার হয়ে যায়। সেই ব্যক্তি যদি মারা যায় চেহারা বিকৃত হয়ে যায়। আর আমাদের মুরব্বীরা যারা কোনো বড় আমলদার ছিল না, মারা গেলে দেখবেন চেহারা আরো উজ্জ্বল হয়, হয় না? মুখের মধ্যে হাসি থাকে। গ্যারেন্টির সাথে বলছি, আমাদের মুরব্বীরাও মারা যায়, আর শানের সালতের মধ্যে যদি ভাই বিয়াদবি করেন, দুনিয়ার মধ্যে চেহারা বিকৃত হয়ে যায়। ইউটিউবের মধ্যে খুলেন, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী দেখেন, উপরের দিকে যান, হাশিমি সাহেব দেখেন, আরো উপরের দিকে যান, মুফতি আমিমুল এহসান দেখেন। আর এই পারে যারা শানের সালতের মধ্যে বিয়াদবি করে তাদের চেহারাগুলো একবার একবার দেখে যান। কারণ চেহারাকে বলা হয় index of soul. This is the mirror of your soul. Whatever you have in your inside, whatever you keep in your heart with regard to the Holy Prophet sallallahu alaihi wasallam, your face will represent that reality. If you have darkness in your heart, your face will be dark. If you have light in your heart, your face will be light. Your face will be enlightened. এখান থেকে ছিন ছিন করে নূর বের হবে। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী 17-18 বছরের যুবক, ডাকাত দল দেখছে না, হুজুর সত্য কথা বলার কারণে ডাকাত ইসলাম তওবা পড়ছে। ওমা, এটা কি বললেন? ওনার জীবনে কি উনি প্রথম সত্য কথা বলছেন? আগে সত্য কথা বলেন নাই? এটা সত্য, ওইটা ঠিক। ঘটনা সত্য কথার মধ্যে না, ঘটনা হচ্ছে সিনায়ে গৌসুল আজমের কারণে। আল্লাহর ওলি তো চোখ বন্ধ করলে দেখেন তো হুজুর গৌসুল আজম কেমন ছিলেন, চেহারা কেমন ছিল। মাইজভান্ডার দরবারের আওলাদ দেখলে পরিচয় করাই দিতে হবে উনি আওলাদ। হুজুর আল্লামা তাহের শাহ হুজুরকে পরিচয় করাই দিতে হয় ইনি আওলাদ। আপনি যদি এখানে লাখ কোটি মানুষের মধ্যে বসে থাকে, আপনাকে যদি বলি যে আপনি যদি জিগান তাহের শাহ হুজুর কোনজন, আমি যদি বলি এখানে সবচেয়ে নুরানি চেহারা যার উনি তাহের শাহ হুজুর, আপনি খুঁজে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি যদি বলেন মাইজভান্ডার দরবার শরীফের আওলাদকে, আমি যদি বলি এখানে সবচেয়ে গর্জিয়াস চেহারা যার, এ মাইজভান্ডার দরবারের আওলাদ।